তাহলে ভোলা বরিশাল সেতু আমাদেরকে না দিয়ে এই ভোলা রাজপথের এই সমস্ত দালাল ছেলেদেরকে, আবাল বৃদ্ধ বনিতাকে আর মিথ্যা আশ্বাস দিয়ে কোনো সিন্ডিকেটের দাবানলের মধ্যে দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চট্টগ্রাম, খাতুনগঞ্জ, ভোলা, বরিশাল, ঢাকার বিভিন্ন রাজপথে আন্দোলন মশাল মিছিল যেভাবে ছড়িয়ে পড়েছে, আমরা দৌলতখানের, ভোলার, চরফ্যাশনের সকল শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, যত বুদ্ধিজীবী কলামিস্ট আছে তাদেরকে নিয়ে, সকল ব্যবসায়ীদেরকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব, আমাদের ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করেই ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। গ্যাস যদি নিতে চাও, ভোলা সেতু দাও। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, চাই। ধন্যবাদ সবাইকে।
বলতে চাই যে আমাদের ভোলার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রয়োজন আমাদের ভোলা বরিশালের স্বপ্নের সেতু। এই সেতু যদি নির্মাণ হয় তাহলে আমাদের ভোলার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। আমাদের ভোলাবাসীর সাথে বাংলাদেশের 63।